কলিং কবে খুলবে, মেডিকেল কবে শুরু হবে, কত টাকা লাগতে পারে, অনেক কমেন্ট পাইতেছি, অনেক পার্সোনালে মেসেঞ্জারে আমাকে ফোন দিতেছেন। আসলে সবসময় কাজে থাকি, যার কারণে ফোন রিসিভ করতে পারি না। ফ্রি হলে ভয়েস যেগুলো করা থাকে ভয়েসের অ্যান্সার দেয়। আপনারা সবাই আমাকে ভয়েস করে রাখবেন, আমি ফ্রি হলে আপনাদের ভয়েসের অ্যান্সার দেবো, আর ফোন করার প্রয়োজন হলে আমি ফোন করব। তো কলিং কবে খুলবে, মেডিকেল কবে শুরু হবে, কত টাকা লাগতে পারে, বা এই বিষয়ে অনেক মেসেজ পাইতেছি, অনেক কমেন্ট পাইতেছি। আসলে আমাদের বাংলাদেশ থেকে আসিফ নজরুল স্যার, উনি মালয়েশিয়াতে এসে বৈঠক করে গেছেন। তো কিছু কিছু সিদ্ধান্ত হয়েছে, কিছু কিছু সিদ্ধান্ত এখন হয় নাই। তা আপনারা অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, যখন আমাদের আসিফ নজরুল স্যার অথবা সরকারের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হবে তখনই সঠিকটা বুঝবেন, হ্যাঁ এখন কলিং খুলছে। অযথা কোনো দালাল ফালালকে অগ্রিম বই দিয়েন না, টাকা পয়সা দিয়েন না, দিয়ে ভোগান্তির কিন্তু শেষ নেই। খুবই সতর্ক হন, সতর্ক হন। কলিং খুললে আমাদের মিডিয়াগুলো আছে, বাংলাদেশের মিডিয়া, মালয়েশিয়ান মিডিয়া ঢালাওভাবে প্রচার করা হবে যেমন কলিং খুলছে। তো আশাবাদী যারা আগে দুই হাজার তেইশের কলিং আসতে পারে নাই, ওইগুলো আগে আসবে, নতুনগুলোর সিদ্ধান্ত পরে, ওইগুলো আগে আসবে, তারপরে নতুনের সিদ্ধান্ত। আর মেডিকেল কলিংয়ে খুলে নাই তো মেডিকেলের কি খবর? অনেকেই বলতেছে যে মেডিকেল লাগে শুরু হয়ে গেছে, এসব সব ভুয়া কথা ভাই। কোনো আজে বাজে কথায় কান দিয়েন না, কোনো দালাল ফালালকে বই দিয়েন না। আমি সতর্ক করি, যখন ভাববেন বাংলাদেশ থেকে ঘোষণা আসে, মালয়েশিয়া থেকে ঘোষণা আসলে তো আমরা মালয়েশিয়ান মিডিয়া জানতে অবশ্যই জানতে পারবেন। বাংলাদেশ থেকে বসে মালয়েশিয়ান খবর দেখতে পারবেন। বাংলাদেশ থেকে আমাদের উপদেষ্টা মহোদয়, বড় বড় টিভি চ্যানেল, ইউটিউবার সবাই আপনাদেরকে জানিয়ে দেবে সঠিক তথ্য, তখনই ভাববেন হ্যাঁ কলিং খুলেছে। তো আশা করি ক্লিয়ার হয়ে গেছে কলিং বিষয়ে। আর কত টাকা লাগবে ভাই, বাংলাদেশ কত টাকা লাগবে এটা বিস্তারিত সম্পূর্ণ ডিপেন্ড করবে কলিং খোলা পরে সিন্ডিকেটের ওপরে। আমাদের অনেক দালাল ফালাল আছে, আদম ব্যবসায়ীরা, কি আর বলবো ভাই। তো যাই হোক, এটা সম্পূর্ণ নির্ভর করবে দুই দেশের সিন্ডিকেটের ওপরে। তারপর ধৈর্য ধরেন, খোলার পরেই সম্পূর্ণ জানতে পারবেন। আকাশে চাঁদ উঠলে যখন সবাই দেখতে পায় তেমনই সকলেই জানতে পারবেন কত টাকা লাগবে, মেডিকেল কবে, কলিং কবে খুলবে। আর মালয়েশিয়ার পরিস্থিতি খুবই খারাপ। আর বিষয়ে যারা মালয়েশিয়াতে আছেন অবৈধ লোক, আপনারাও খুব সাবধানে থাকেন, আপনাদেরও একটা সুসংবাদ আসতে পারে বৈধকরণ। এখন তো জরিমানা দিয়ে বাংলাদেশ যাওয়ার সুযোগ দিচ্ছে, যারা বাংলাদেশ যাবেন এই সুযোগ হাতছাড়া করবেন না, জরিমানা দিয়ে বাংলাদেশ চলে যান, অবৈধ থাকেন না। আর আমি এই যে বা প্রচুর কাজের চাপ, কাজ শেষ করে বাসায় আসলাম।
দেখেন আমি এই যে বাসার ভেতরে শোবো এখন, ভাবলাম ভাইরা কমেন্ট করতেছে, অনেক মেসেজ দিতেছে, যার কারণে ভিডিওটি করা। লাইক করবেন ভাই, একটা লাইক করবেন, শেয়ার দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনি এই ভিডিওতে দশটা লোকের শেয়ার দেন, আপনার কারণে দশটা লোকের উপকার হবে। ওই দশটা ভাই যে দশটা ভাইয়ের কাছে শেয়ার দেয়, ওই দশটা ভেতরে দশটার উপকার হবে। দয়া করে ভিডিও শেয়ার দেন বেশি বেশি, সঠিক তথ্যটা জানানোর চেষ্টা করেন। ভুলভাল তথ্য মানুষের কাছে পৌঁছায় দেন, বিভ্রান্তি যাতে না হয়। সঠিক ভিডিও, সঠিক তথ্য যেগুলো মানুষের কাছে শেয়ার করেন, মানুষের উপকার হবে। তো আমার ভিডিও শেয়ার করবেন। কলিং, মেডিকেল কত টাকা লাগে বিস্তারিত ভিডিওর ভেতরে যদি কেউ না বুঝে থাকেন আবার পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই আশা করি বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মূল্যবান কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিও চান।